ভারতের জওয়ানরা পাকিস্তানের জঙ্গি দমন করেছে। এতে আমাদের জওয়ানদেরকে সম্মান জানানোর জন্য, কারণ অনেক জওয়ানরা শহীদ হয়েছেন, তাদেরকে আমাদের সম্মান জানানোর জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি ব্লকে ব্লকে মিছিলের আদেশ দিয়েছিলেন। তারই নিরিখে ময়না ব্লকে আজকে আমরা মিছিল সংগঠিত করেছি। আগামী দিন জোয়ানরা যাতে আরও ভালো করে কাজ করে এবং যেসব জোয়ানরা আত্মবলিদান করেছে তাদের আত্মার শান্তি কামনা করছি। আগামী দিন আমরা এই জোয়ানদের, বীর সন্তানদের অগ্রণী ভূমিকার জন্য গর্ববোধ করছি। আগামী দিন যেন ভারতবর্ষকে আরও রক্ষা করার চেষ্টা করে এবং এই যে জঙ্গি দমনের মধ্য দিয়ে ইন্ডিয়াকে জোয়ানরা তুলে ধরেছেন ভারতবর্ষের বিশ্বের কাছে, তার জন্যও আমার পক্ষ থেকে জোয়ানদের সেলাম থাকে। এবং সাম্প্রতিক বর্তমান যে ভারতবর্ষের সম্প্রীতি রক্ষা যাতে হয়, এই সম্প্রীতি যেন অটুট থাকে, এরও বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী। আমার এই জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক তথা ময়না ব্লকের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 60% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।